হ্যালো গাইস, আজ লাইভে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে। আর এই গুরুত্বপূর্ণ প্রোডাক্টটা হচ্ছে স্ক্রু ক্রিম। দেখেন কয়েকটা স্ক্রু ক্রিম আমার কাছে আছে। এই স্ক্রু ক্রিমটা কেন ব্যবহার করবেন আপনারা? এটা হচ্ছে মূলত একটি ঠোঁটের ক্রিম। যারা দীর্ঘদিন যাবৎ বিড়ি সিগারেট খেয়ে ঠোঁট একবারে কালো করে ফেলাইছেন, মানে মোট কথা এখন আর নিজের ঠোঁট নিজের কাছেই আপনার ভালো লাগে না, সবসময় মনে হয় কালো কালো, হয়তোবা মনে মনে চান যে কি একটা ব্যবহার করলে আমার ঠোঁটটা পরিষ্কার হবে বা লাল হবে। বিশেষ করে এটা ছেলেদের ক্ষেত্রে হয়, কারণ ছেলেরা সবসময় বিড়ি সিগারেট খায়, বাইরে থাকে। তো বিশেষ করে এই ক্রিমটা ছেলেদের ব্যবহার করা উচিত, কারণ মেয়েরা তো লিপস্টিক ঠোঁটে মাখে বা লিপ অয়েল মাখে, তাদের এটার বেশি প্রয়োজন নাই। তারপরেও যদি কোনো মেয়েরা চান যে আমি ঠোঁট ক্লিন রাখবো, মানে ঠোঁটে যাতে কোনো ময়লা না থাকে, ঠোঁট কালো না হয়, তো আপনারা এই স্ক্রু ক্রিমটা ঠোঁটে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এটা ছেলেদের জন্য কার্যকারী বেশি, কারণ যারা সবসময় বিড়ি সিগারেট খান, ঠোঁট একবারে কালো হয়ে গেছে, তো আপনারা আমি বলবো এই স্ক্রু ক্রিমটা ব্যবহার করেন। আমি অবশ্য ডাক্তার না, আমি একজন কসমেটিক্স ব্যবসায়ী, কিন্তু আমি বলবো আপনারা এই স্ক্রু ক্রিমটা ব্যবহার করেন, আপনাদের কাজ হবে। এই ক্রিমটা এতটাই কার্যকারী যে আমি একটু ব্যবহার করে দেখাই, আপনাদের একটু লাগিয়ে দেখাই। এটা হালকা জেল টাইপের, এটা শুধু ঠোঁটে দিয়ে এই যে এরকম করে একটু ডলা দিবেন। এরকম একটু ডলা দেওয়ার পরে এটা আপনার পাঁচ সাতটা তিন চারটা ব্যবহার করার দরকার নাই, শুধু দিনে দুইবার এভাবে লাগাবেন, হাত দিয়ে লাগিয়ে ডলা দিবেন, দেখবেন যে সাথে সাথে কালো কালো ময়লা উঠে আসতেছে, সাথে সাথে কালো কালো ময়লা উঠে আসতেছে। আমি কিছুক্ষণ আগে লাগাইছিলাম একবার, তাই আমার ঠোঁটে বেশি ময়লা উঠতেছে না, একবার উঠছে। তো এটি একটা স্ক্রু ক্রিম ব্যবহার করা লাগবে না আমার মনে হয়, তাতে আপনার ঠোঁট যত দীর্ঘদিনের যে কালো দাগ কালো ছাপ পড়ে গেছে, সিগারেটে সিগারেট খেয়ে বিড়ি খেয়ে যে পুড়ে ফেলেছেন, এই কালো দাগটা বিশেষ করে আর থাকবে না। তো আমি ছেলে, আমি একজন ছেলে, আমি চাই সব ছেলেরাই যাতে আপনাদের ঠোঁট এই কালো না থাকে, কালো ঠোঁট নিয়ে আপনারা চিন্তিত না থাকেন। আপনারা এই স্ক্রু ক্রিমটা ব্যবহার করুন ঠোঁটে, এর দাম বেশি না, এটা মার্কেটে একশো পঞ্চাশ টাকা কি একশো চল্লিশ টাকা হলে পাবেন। তো অনেক টাকা সিগারেট খেয়ে তো উড়াইছেন, একবার এই স্ক্রু ক্রিমটা ব্যবহার করেন, ইনশাল্লাহ কাজ হবে আপনাদের। আমিও আজ ব্যবহার করলাম, আমিও এখন থেকে রেগুলার এটা ইউজ করব, দেখি। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।